আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারাও ভালো থাকেন, দোয়া করি, সুস্থ থাকেন। তো আজকে আমি অনেকদিন পর ক্যামেরার সামনে আইলাম। শরীরটাও বেশি একটা ভালো না, জামাই বেরি বেড়াইতে গেছিলাম, বেড়াই টেড়াই আইলাম। তো আজকে কি রান্না করবো দেখেন, আপনাগুলোকে শেয়ার করতেছি। এই যে ডিম, এই ডিমটা সুন্দর করে বোনা করবো এই আগড়াটা দিয়া, আঘরা শাক দিয়ে ডিম বোনা করবো। আর এই যে দেখেন পাঁচমিশালি শাক, এই যে কত সুন্দর শাকগুলো দেখেন, দেখছেন? এই শাকগুলো লেগে একদম সকাল সকাল বাজারে গেছি। এই শাকগুলো সুন্দর করে বাচ্চা কুইটটা ধুইয়া গুইটটা গাইটটা পেঁয়াজ মরিচ বেশি করে দিয়ে শুকনা মরিচ দিয়ে বাগার দিব, সুন্দর করে রান্না করব। আজকে আমার Shopner Ranna Ghor-এ পাঁচমিশালি শাক ভাজি হবে, আর সাথে মুরগির ডিম ভুনা করা হবে। তো চলেন রান্না বান্নার আয়োজন করি, সাথে থাকবেন, পাশে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা কি করেন, আমার একটু চ্যানেল রাউগে নিতে পারেন না, একটু নিয়ে দেন কি করি না করি। তো চলেন আয়োজন করি রান্না বান্নার। এই যে আমি ডিমটি লবণ হলুদ দিয়ে সুন্দর করে ভাজিয়ে লইছি। এই যে এগুলান দিয়ে ডিম রান্না করবো। আগ্রা শাকের মধ্যে আলু না দিলে আমার ভালো লাগে না। আমার বোনে কইছে আলু না দিলে ভালো লাগবে না। তা লাল লাল হয়ে গেছে আমার ডিম দিয়ে তুলে নেবো। ডিম ভাজার ভিতরে আর একটু তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, বিসমিল্লাহ। একটু একটু ভাজা ভাজা করে একে একে সব কিছু ময় মশলা দিয়ে দেবো আমি। একটু পানি। কতদিন ধরে খাইতে খাইতে মাছ গোস, ফ্রিজে গোস রান্না আছে, খিচুড়ি রান্না আছে, মনে চায় না না কোনো কিছু। আদা রসুন জিরা বাটা, নামানোর আগে একটু জিরার ফাঁকি দেবো, এবং সাদা সাদা করে রান্ধুম। একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, দুটো তেজপাতা, পরিমাণ মতন লবণ, তেজপাতা। একটু কষাইলে ভালো করে তারপরে আর কি তরকারিটা দিয়ে দেব। এই যে আমার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, দেন অনেকক্ষণ লাগাই কষাইছি, তেল ছাইড়ে দিছে, কাঁচা আদা রসুনের গন্ধ নাই। আমি সবজিগুলো দিয়ে দিতেছি। এটা দিয়ে ডিম রান্না করে খাইলে অনেক স্বাদ লাগে, মাছের পাশে দিয়ে, যে কোনো জিনিসের পাশে দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তো একটু কষাকষি করে লই, তারপর পানি দিয়ে আর ডিমটি দিয়ে দেবো।
তা দেখেন আমার আলু দিয়ে আগ্রা শাক দিয়া, আমাকে দেশের অতি পছন্দের আগ্রা শাক সুন্দরভাবে কষা কষা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে ডিম দিয়ে দেবো। অবশ্যই আপনারা যাগো শরীর হাত পা ব্যথা, ডায়াবেটিস, এই তরকারিটা, এই আগ্রা শাকটা কিনে খাইয়ে দেখেন। মাছ দিয়ে রান্ধেন বা ডিম দিয়ে রান্ধেন, যা কিছু দিয়ে রান্ধেন, খুবই মজাদার রেসিপি এটা। পানি দিয়ে দিলাম, ভাজা ভাজা করবো তো, বেশি একটা পানি লাগবে না। এত গরম, শীত নেই, তারপরও দেখেন কোনো গ্যাস নাই। ঢাকা শহরে কেমনে থাকবো কইতে পারতাছি না। ডিমটি দিয়ে দিলাম, ডিমটি হালকা করে একটু ভাজিয়ে দিচ্ছি। একটা ডিম দেবো আমি ভাঙ্গিয়া। আগ্রা শাকের মধ্যে ডিম ভাঙ্গিয়ে দিলে ডিমটার ভিতরে যা সুন্দর একটা ঘ্রাণ ঢুকবো, খাইতে ইচ্ছে ইচ্ছা করবো। তাহলে আমি এখন ঢেকে দিই, বলক আইলে ডিমটা ভাঙ্গিয়ে দেবো। তাই দেখেন আমার আগ্রা শাক দিয়ে ডিম দিয়ে রান্নাটা কেমন সুন্দর হইতেছে। একটু কাঁচা জিরা বাটা, কাঁচা জিরা দিয়ে ডিম দিয়ে রান্না করে খাইয়া দেখবেন যা মজা। আর একটু দিলাম, এখানে একটা ডিম ভেঙে দিয়ে দেবো পাশে। জিরাটা একটু এটার ভিতরে ঢুকুক মশলাটার মধ্যে। তো এই যে আমার ডিমের তরকারিটা দেখেন কত সুন্দর করে হয়েছে। আগ্রা শাক একদম সবুজ সবুজ রাখছি, হয়ে গেছে, নামাই নেব। খুব ভালো হয়েছে। ডিম কদ্দুর মজা হয় আপনারা জানেনই, তারপরও আল্লাহ রসুল নামলে ভালোই হয়েছে, মোটামুটি ভালো হয়েছে। খাইয়া কইতে পারবো বন্ধুরা কেমন হয়েছে, ঠিক আছে? তা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাইয়েন। নামাই নেবো। এই যে একটা দিছি ডিম ভাই সাইডে, এই যে এইটা দিছি সাইডে, এটা আমার জন্যে। তা আমি আস্তা ডিমের চাইতে সারা ডিমটা আবার বেশি ভালোবাসি খাইতে। হয়ে গেছে, নামাই নেবো। আর শাকটা বসাবো, এরকম একটু ভিজা ভিজা রাখবো, না রাখলে হইব না। হয়ে গেছে, নামাই নিতেছি। এই যে আমি শাকটা বসাই দিছি সেদ্ধ হোক। তাই আমি এইখানে শাকের ভিতরে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ সব দিয়ে দিছি। আর একটু লড়াই সারাই দিব।
তো এই দেখেন আমার শাকটা একদম গললে একটু নিয়ে হয়ে গেছে, যা সুন্দর ঘ্রাণ বাইর হইছে। আমি বাগারটা দিয়ে এলাম, কতটুকু পেঁয়াজ দিয়ে দিছি আর কতটুকু পেঁয়াজ ধনিয়া পাতা দিয়ে দিই, কাঁচা কাঁচা ভালো লাগবো খাইতে। তো আজকে আমি দুইটা রান্না করলাম, একটা dim diye aghra shak দিয়ে আলু দিয়ে রান্না করছি, আর এই যে শাক ভাজি। অবশ্যই কেমন হয় জানাইয়েন আপনারা। আমি বাগার দিব, হয়ে গেছে। কাঁচা কাঁচা পেঁয়াজটা খাইতে অনেক স্বাদ। অবশ্যই আপনারা এইভাবে একবার ভাজি করে খাই দেখেন, তাইলে বুঝবেন। গললে দেখেন একদম ফিনিশিং হয়ে গেছে। তো এই যে আমি রসুন থেতলাই নিছি আর শুকনো মরিচ ইয়ে দিয়ে শাকটা সুন্দর করে বাগার দেবো। থেতলা রসুন দিলে শাকে, আর যদি দেন গোটা গোটা এরকম মরিচ, তা খাইতে হেভি স্বাদ। তো বাগারটা দিয়ে লই, পরে আবার দেখাইতেছি। শাকটা ডাইলে দেব। বুঝছো? তাই আমার এই যে হয়ে গেছে বাগারটা, দেখেন কত সুন্দর করছি। এই যে বাগারটার ভিতরে শাকটা ডাইলে দিছি, দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, একদম সবুজ সবুজ রান্ধব আর কি। তো আমার শাক রান্নাটা হয়ে গেছে, নামাই নিম একটু পরেই। অবশ্যই জানাইবেন কেমন হয়েছে শাক রান্নাটা। এটা হলো আজকে বরিশালের সিস্টেমে রান্না করছি। হয়ে গেছে, নামাই নেবো। অবশ্যই আমার জানাইবেন আমার রান্না দুইটা কেমন হয়েছে। তো এই যে আমি এতক্ষণ লাগাই যে রান্না করছিলাম, এই যে আগ্রা শাক দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে রান্না করছি, আর এই যে পাঁচমিশালি শাক কত সুন্দর করে মরিচ টরিচ দিয়ে ভাজি করছি। তো একটু খাওয়া দাওয়া করি, দেখি কেমন হয়েছে শাক সবজি। আর এই যে ঘরে মুরগি রান্না আছে, কচুর শাক রান্না আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দারুণ, আর কোনো কথা নাই এর উপরে। যেমন হয়েছে ঝাল, এমন স্বাদ, খুবই মজা হয়েছে, খুবই মজা। আমার শাক ভাজিটা খুব মজা হয়েছে। আপনি রান্না করে এভাবে খাইয়েন, তাহলে বুঝবেন। আর এদিকে এই যে ভাঙ্গা ডিম আর কি তরকারির মধ্যে ভাঙ্গা দিছিলাম, এই যে আলু, এই যে কি পছন্দের আগ্রা শাক।
আমার ডিমের তরকারিটা খুবই মজা হয়েছে। তা আমার এই দুটা রান্না কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিন। প্রথম তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন। তাই যে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।